করা উচিত নয়, ঠিক না। এই নিয়ে আমাকে বারবার প্রেশার করে। তখন আমি ওদের বলি যে আমাদের পারিবারিক ব্যাপারে তো তোরা কোনোদিন ঢুকিসনি, এখন কেন ঢুকছিস? তোরা ক টাকা তোরা দালাল লিখিয়েছিস, এইটা বলেছি। তারপরে আমাকে এলোপাতাড়ি চড় চাপড় ঘুষি লাথি আমাকে মারে, আমার হাত পা সব কেটে যায়, মাথায় এখনও ব্যথা করছে, মাথা সব ফুলিয়ে দিয়েছে। এখন আমি থানায় এসেছি, থানায় বড়বাবুর কাছে পাড়ার লোক, সুখেন আমাকে প্রথম মেরেছে, সুখেন, তারপরে আমার দাদা অভিজিৎ দত্ত, সুখেন দাস, তারপরে সত্যেন মিত্র, দেবাশিস দাস, দীপক দাস, পাড়ার প্রচুর।
কারা মারধর করেছে?
আমি কয়েকজনকে দেখেছি, সবাই একদিকে নয়, ওর মধ্যে কিছু আছে যারা দুর্গা কমিটি আছে এবং কিছু ছেলে পেলে তারা হচ্ছে গিয়ে ওই অবৈধভাবে জমি বিক্রি করে তারা শিব মন্দির করবে এবং তাদের পাড়ার কিছু ওদের কিছু টাকা দেবে।
পাড়ার সবাই একদিকে, আপনি একদিকে।
ওরা পাড়ার আর কি একটু মস্তান টাইপের, ওদের একটু টাকা দেবে, ওরা টাকার জন্য আজকের এই কাজটা করলো। ওরা আমার রেকর্ড আছে, ওরা কিছুতেই ওরা বলছে আমরা কোর্ট মানি না, আমরা কোর্ট মানি না, বলছে জমি গর্ত হয়ে যাবে, জমি এটা হয়ে যাবে।
জমি কার নামে?
জমি হচ্ছে গিয়ে আমার মার নামে, ঠাকুমার মার নামে, বাবা মার নামে করে দিয়েছে। তারপরে পিসি আছে, পিসি বলছে, পিসি ইনজাংশন জারি করেছে, সে ওরা পিসিকে দখল দেবে না, ওরা পাড়ার থেকে জোর করে জমি দখল করবে, ওরা পিসিকে এখানেই করবে না, অ্যালাউ করবে না, এইসব করে ওরা বিশাল হুরজুটি করেছে কোর্টে। ওরা কোর্ট মানে না, ওরা অনেক কিছু মানে ঝামেলা অশান্তি করেছে দীর্ঘদিন ধরে। ওদের ওই মানে আমাদের এখানে জমি বিক্রি হবে, সেখান থেকে টাকা পাবে, টাকা পেয়ে ওরা শিব মন্দির করবে, ওরা কিছু কিছু নেবে, পকেট ভরবে কিছু কিছু লোক। এর মধ্যে একজন আমার মাও তখন জমি বিক্রি করবে, জমি বিক্রি করে ওই পিসিকে ভাগ দেবে না, আমাকে দেবে না, পিসিকে দেবে না, দিয়ে ওরা জমি বিক্রি করে ওরা হচ্ছে গিয়ে অবৈধভাবে বিক্রি করবে জমি।
আপনার মা কি বলছে?
ইনজাংশন জারি আছে।
এর আগে তো আপনার মা বাপ বললে আপনার নামে তো মামলা করে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমার নামে একটা মিথ্যে মামলা দিয়েছে, সেই মামলা হচ্ছে গিয়ে কোর্টে পেন্ডিং আছে। আমি বলেছি যে আমার আইওকে পারমিশন নিয়ে কি আমাকে মিটিংয়ে ডাকা হয়েছে? ওরা কোনো কিছু মানে না, বলছে ওরা সব করতে পারে, পাড়া নাকি সব করতে পারে।
ওরা কি গায়ের জোরে করছে এটা?
হ্যাঁ, ওরা গায়ের জোরে করছে। ওরা বলছে পাড়ার লোক যদি মীমাংসা করে তাহলে সুপ্রিম কোর্টও নাকি ওদের তার উপরে যায় না।
মানে আইনকে তোয়াক্কা করে তারা মীমাংসায় বসতে চাইছে।
হ্যাঁ, ওরা আইনকে তোয়াক্কা করে না, ওরা আইনকে তোয়াক্কা করে না, ওরা বলছে আমরা সব পারি, আইনকে ওরা একদম তোয়াক্কা করে না।
এরা কারা? আপনার পরিবার বলছে না পাড়ার লোক?
আমার পাড়ার লোক দীপক দাস আর সুকেন দাস, এরা সব থেকে বেশি ঝামেলা করেছে আর সব থেকে বেশি এরা এই করছে।
আর আপনার মা বা দিদি কিন্তু থানায় এসছে আপনার নামে অভিযোগ করতে।
হ্যাঁ হ্যাঁ, তোরা থানায় এসছে, আমার উকিলবাবুর কাছে সমস্ত রেকর্ড আছে, ওইখানে যা হয়েছে কথোপকথন সব রেকর্ড আছে। এর আগে আমি যখন কোর্টে ছিলাম তখন আমার কোর্টে জমা দিতে গিয়েছি ওকালতনামা, তখন আমার নামে মিথ্যে কেস করেছে এবং সেখানে হচ্ছে মানে এরাই তাহলে সেদিনকার এরাই হচ্ছে গিয়েছে বলেছে প্রতিবেশী নিয়ে।
কেন হঠাৎ?
তার কথায় তাকে জমি জায়গা দিয়ে টাকা পয়সা দিচ্ছি না কেন, ওই জন্য একবার দিয়েছি।
একবার দিয়েছি, 12 কাঠা জায়গা দিয়েছি, 4 লাখ টাকাও দিয়েছি, তারপরে অত্যাচার করে।
জমি জায়গা দেননি বলে
হুম
হ্যাঁ হ্যাঁ,
মারধর করে, তো থানায়
হুম।
বলো জমি তো
সুযোগ
অভিযোগ করেছে।
দিয়েছি,
পেলেই, লোক না থাকলেই ঢুকবে, ঢুকে মারবে।
জমি
বলো 12 কাঠা জায়গা দিয়েছি।
12 কাঠা জায়গাও দিয়েছি, 4 লাখ টাকাও দিয়েছি। তারপরে আবার সে অত্যাচার, ওকে আরও দিতে হবে। তারপরে আমরা সেই ক্লাবের ছেলেপেলেদের সবাই ডাকি, দুর্গা মন্দির কমিটিতে সবাইকে ডাকি যে রোজ রোজ এরকম, এরাও জানে যে 6-7 বার মেরেছে ওনাকে, আমাকেও মেরেছে।
হুম
হ্যাঁ, গ্যাস ধরিয়ে আমাদের পোড়াতে গেছে। তারপরে আবার সেই রান্নাঘরের টালি 3-4 বার ভেঙেছে। হ্যাঁ, তারপরে ই করে তা কী করবো, 12 কাঠা জায়গা 4 লাখ টাকা দিয়েছি।
তারপর ওই যে বিষ
দেওয়ার পরে এখন বলে কি আরও দিতে হবে। এখন বিক্রি করব জমি, ইনি ডায়ালিসিস পেশেন্ট, এনার
দিতে গেছিল বলো, কদিন আগে বিষ।
বিষ খাইয়ে মারতে গেছিলো ওনাকে, ওকে আরও দিতে হবে।
হুম
বিষ খেয়ে মারতে গেছিলো। তারপর আমি ডায়ালিসিস পেশেন্ট, আমি জমি বেচবো তাও বেচতে দিচ্ছে না। যারা জমি কিনবে তাদের কাছে গিয়ে সেই
তারপরেই তো ডায়েরি করে ওকে।
খিস্তি খামারি মারে, জমি বিক্রি করতে দেবে না। আমি এই রুগীকে বিনা চিকিৎসায় মারা যাবে সম্পত্তি থাকতে, যার জন্য আমি থানায় এসেছি।
জমি বেচে চিকিৎসা করছেন, তার ছেলে বাধা দিচ্ছে আপনাদের।
এসে
হ্যাঁ,
হ্যাঁ, দেবে না বিক্রি করতে, জমি বেচে যে চিকিৎসা করব তাও দেবে না। তারপরে কি করবো, আমরা থানায় এসেছি, ওদের কমপ্লেন করেছি, ধরে নিয়ে এসেছে, কিন্তু এখন গিয়ে আরও বেশি অত্যাচার করছে। তারপরে ক্লাবের ছেলেপেলে, দুর্গা মন্দিরের কমিটি, এদের সবাইকে ডেকেছি, এরা মিটিং করতে বসছে। তারপরে সুকেন দাস তার গায়ে ও তাকে মারে, ঘুষি মারে, হাতে বালা ছিল, বালা লেগেছে, চোখের পাশে কেটে গেছে, হাত দিয়ে ঠেকানোর পরে আবার হাতেও কেটে গেছে।
আপনার ছেলে সুখেন দাসকে মারধর করেছে।
হ্যাঁ, সুকেন দাসকে মারধর করেছে, অকস্ত গালাগালি করেছে, খুব খারাপ খারাপ ভাষা বলি করেছে।
এই যে।
আপনাদের জমিতে কি একাধিক গাছ ছিল কেটে দিয়েছেন, সেটাও কিন্তু অভিযোগ করছে আপনার ছেলে।
হুম হুম।
হ্যাঁ, কেটে দিয়েছি আমার রুগীকে, সেইখান দিয়ে ওকে আমি 4 লাখ টাকা দিয়েছি।
জমি এবং গাছ বেচে রোগীর চিকিৎসা করছেন, সেটা ছেলে মেনে নিচ্ছে না,
হ্যাঁ, চিকিৎসা করছে না।
প্রতিনিয়ত মারধর করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং নানান ধরনের অত্যাচার করে।
জমির ভাগ চাইছে।
এবং এর কারণে আজ গেলকাল আমাদের কাছে একটা অভিযোগ কার্তিক দত্ত করে এবং সেটা লিখিত না, মৌখিক একটা অভিযোগ করে যে দেখো তোমরা পাড়ার সবাই এবং পাড়ার বারোয়ারি সবাই মিলে বসে আমার একটা সুষ্ঠু সমাধান করে দাও।
আচ্ছা, হুম,
সেই মতে আমরা সবাইকে ডেকে, বারোয়ারির সবাই প্লাস পাড়ার সবাই লোকজন সবাইকে ডেকে আমরা বিকালবেলা একটা সালিশি সভা বা একটা মীমাংসা, সালিশি সভা ঠিক না, একটা মীমাংসা করার জন্য একটা আলোচনা সভা বসি।
পাড়ার পাঁচজন আছে। হুম,
এবার আলোচনা বসার পরে আমরা অনেক আলোচনাও করি এবং অনেক কিছু আলোচনা হয় এবং মীমাংসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করি। এই চেষ্টা করার পরে অকথ্য ভাষায় সে গালিগালাজ, ওই সুরজিৎ দত্ত অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে, হ্যাঁ, তখন বলে শালা দালালি দালালি করতে এসছিস, এই বলেই ওর হাতে বালা ছিল, সেই বালা দিয়ে আমাকে মেরে দিল।
যার কারণে আমরা এখন এসেছি, আমরা কমিটির পক্ষ থেকে এবং আমাদের পাড়ার সমস্ত সবার পক্ষ থেকে ওর কঠিনতম শাস্তি চাই। এবং যে এই অন্তত পাড়ার যে সবার মাঝে বসে 100 জন লোক প্রায় উপস্থিত ছিল সবাই, তাদের সমস্ত লোকের মাঝে মধ্যে অপমানজনক কথাবার্তা বলেছে এবং এই যে মারধর করেছে, এর যথা আমরা শাস্তি চাই।
সুজিত দত্তের অভিযোগ করছে যে এলাকার নাকি লোক নাকি বলেছে যে ওই জমিতে তো অ্যাকচুয়ালি মামলা চলছে, এলাকার লোক নাকি দাবি করেছে মামলা কিছু মানি না, কোর্ট বা বিচার কিছু মানি না, সেটা নিয়ে নাকি মাথা গরম হয়ে একটা ঝুট ঝামেলা হয়েছে, এটাও কিন্তু জানাচ্ছে।
এলাকার লোক না, এলাকার লোক আমরা এই যে এলাকার লোক আমরা আমাদের ডেকেছে, আমরা গেছি, আমরা উপস্থিত হয়েছি এবং এই যে জমি নিয়ে মামলা হয়েছে বা মামলা যে চলছে এটাও আমরা জানি। এবং এই শর্তে এই যে যার সঙ্গে মামলা হচ্ছে তার যে উকিলবাবু আছে তার সঙ্গেও আমি কথা বলি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।